হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমিও তো তোমাদের জয়া অনেক অনেক ভালো আছি। আমার Jaya Ghosh চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আবার আসলাম একটা নতুন ভিডিওর সাথে। বন্ধুরা এসে পড়লাম এখন দোকান ঘর থেকে, কেননা দোকানের কাজগুলো সকালে থেকে কমপ্লিট করেছি। মানে দোকান তো ঢুকেছিলাম সাড়ে পাঁচটার সময়, সাড়ে পাঁচটার সময় ঢুকে এখন বাজে বেলা দশটা, বুঝতে পারছো বন্ধুরা? আর এসে পড়েছি দোকানে। দোকানে এসে একটুখানি খালি বসছি, বসতে দিচ্ছে না আমার ছাগলগুলো। তোমাদেরকে নিজের চোখে একটু দেখাই যে ওরা আমার লগে কি অত্যাচার করে, তোমরা দেখতে পারবে যে সারাটা দিন ওরা আমার লগে কি কি অত্যাচার করে। তোমরা দেখলে না তোমরা অবাক হবে। মানে আমি যেখানে থাকবো ওরা ওখানে থাকবে, মানে ওখান থেকে লড়বে না, এক ফোঁটাও লড়বে না। আর আমার ঘরের কাজ তো সব পড়ে আছে। এখন আমি ওদের অত্যাচারগুলো তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ না? সব কটা এসে পড়েছে, দেখতে পাচ্ছ? এখন একজনে ঘাড়ে উঠবে, একজনে মাথায় উঠবে, একজনে পিঠ চাটবে, মানে উন্না খাবে। কত অত্যাচার ওদের আরম্ভ হয়েছে, কেননা অনেকটা টাইম আমাকে দেখে নাই। মানে এসে কি অত্যাচারগুলো লাগাইছে। এতক্ষণ তো আমি ওদেরকে খেতে দিলাম। কি হয়েছে, পিছনে এসে দাঁড়িয়েছো কেন বলো? পিছনে উন্নাটা খাচ্ছে জানো। কি হলো? হ্যাঁ, আর সুইটিকে এখন গাখির খাওয়াতে হবে, কেননা সুইটির হলো খিদা পেয়েছে, ও তো মার গাখিরটা পায় না, তো ওদের ওকে একটু গাখির খাওয়াবো। আর প্রতিদিনের মতন তোমাদেরকে আজকে না গট মিল্কিং করে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, কেননা তোমাদের তো সঙ্গে থাকতে হবে। তাহলে এই দেখো, আমাদের এখানে না অনেক গাড়ি মোটর যায় গো, একটু তোমরা মানিয়ে গুছিয়ে নিও। দেখতে পাচ্ছ, মানে এক একজন এক এক জায়গায় উঠবে, আদর করবে আমাকে, মানে ওদের আদরের সীমা নেই। মানে আমাকে যে কত আদর করে ওরা। দেখো, এই দেখো স্টার্ট হলো, দেখতে পাচ্ছ? স্টার্ট করলো। তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ, ওদের অত্যাচারগুলো দেখতে পাচ্ছ, উন্না খাচ্ছে, মানে কি অত্যাচার যে লাগাচ্ছে। ওকে নামায় দিও তো আমি সারা পাবো না, দেখবে ওকে নামায় দিয়ে আবার উঠবে। যাও যাও যাও, আমি ওকে কোলে নেবো, ওই যে ওকে কোলে নেবো। আয় আয়, দেখবে ওকে খালি একটু খুলে নেই, দেখো দেখবে ওকে নামায় দেবে। মানে ওর উপর ওকে দেখো, দেখো দেখছো, মানে ওকে গুতাই দিয়ে নামাই দিচ্ছে। মানে একে আদর করতে হবে। এরা ভাবে কি যে আমরা আগে আসছি, মানে আমাদেরকে আদর করো না, বাদ দিয়ে তুমি ওকে আদর করো, ওকে আদর করি। দেখো, আয় আয় শোনা, আয় আয়, দেখো ওকে গুতাতে নামা দিল। ও তো ভয় চোট উঠবেই না, মানে একে আদর করতে হবে আমাকে। কি হলো, এখন নামো। মানে এতক্ষণ তো কি অত্যাচার গুলো করলো, তোমরা শর্ট ভিডিও পুরোটাই পুরোগুলো দেখো, দেখলে বুঝতে পারবে যে ওরা কি অত্যাচার গুলো করলো। এখন তো খাবার টাবার দিলাম, একটু শান্ত হলো, কিন্তু আমি বসেছি না, এখন আমাকে কোনো কাজ করতে দেবে না, মানে আমাকে আমার কোলে উঠে বসে আছে, দেখতে পাচ্ছ? যাও নামো নামো, যাও যাও নামো নামো।
আর এই দেখো বন্ধুরা, খ্যারগুলো সব বার করে দিয়েছি, এগুলো সব রোদ্রে শুকাবো, তারপরে হলো ঘরে তুলে দেবো ওদেরকে, নাহলে তোরা রাত্রেবেলা করে ঠান্ডা পাবে। আর এই যে বড় ছাগলটা, ওদেরকে আমি খাবার টাবারগুলো দিয়ে দিয়েছি। এই যে এই দুটো তোমার পিছিয়ে ছাড়বে না এখন, মানে পিছে পিছে থাকবে, পিছে পিছে থাকবে। থাকো, আমি এখন কাজ করি ঘরের। দেখো বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সামনে, এই যে তোমাদের দাদা ভাইয়ের খাবার নিয়ে। কি কি খাবার বলো তো? এখানে আছে হলো ছোলার ঘুগনি, চামচটা পড়ে গেল। আর হলো পরোটা আছে, দুইটা পরোটা দিয়েছি, ছোলার ঘুগনি দিয়েছি। তোমাদের দাদাভাই এখন বসে বসে খাবে। আর তোমাদের দাদাভাই আমাকে ময়দা মেখে দিচ্ছে, মানে ময়দাগুলোকে মাখতাছি, মেখে রেস্টে রাখতে হবে। রেস্টে রাখার পরে তারপরে সোনা সিঙ্গারা বানানো যাবে। তো ওইগুলো করছে, করতে থাকুক, আমার বাইরের কাজগুলোকে করি। তো খেয়ে নাও, হ্যাঁ জল দিয়ে দেয়। ওই দেখো আবার দুইটা এসে বসছে, দেখতে পাচ্ছ? আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, অনেক কাজ আছে। আর পুরি খাবি নাকি? আয় ফটাফট আয়। এই যে নাও নাও, আও। ওদেরকে একটা পুরি আছে দিয়ে দিই। কি অত্যাচার করে গো ছাগলগুলা, এগুলো অত্যাচার না, ওদের ভালোবাসা, বুঝতে পারছো? কিন্তু আমি আমার কাজ নিয়ে আমি পারি না। দেখো দোকানের কি অবস্থা, এগুলোকে পরিষ্কার করতে করতে করতে, এই না এই না, এই যে এই যে, আগে হাঁটতে হবে, দাঁড়াও দাঁড়াও। দেখো দুইটা দেখছো? তুমিও খাও, ওকেও দাও, তিনজনে মিলে খাও। এই নাও, হয়েছে এখন ভালো হয়েছে, শান্তি। এখন ঘরে চলে যাও, যাও কোথায় যাবো যাও। এখন আমি এখন কাজগুলো করি। চুটকি খাবে আগে, আগে তোমরা না, ও কিচ্ছু খায় নাই এখনো। আগে চুটকি দেখো না সবগুলো কি অত্যাচার লাগে দেয়। দেখি দেখি চুটকি, একজন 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 একজন। সেটা আমার কিচ্ছু খায় না, সোনাটা কিচ্ছু খাইতে পায় না, সোনাটা মারবো গাখির পাইতে পায় না কিছু না। খাও। এই বাবা, এটা না ওরা ঢুসা ঢুসা দেয় দেখছো? হ্যাঁ দেখি দেখি দেখি, তোরা না, তোরা যা, তোরা দানাদার খাবার খা যা, ওদেরকে গাখির খেতে দে। চুটকি, রাজা দাঁড়াও, রাজা রে, ও রাজা তুমি খাবা তো, রও।
হুম, চুটকি খাও। হুম, চুটকি খাবে, চুটকি খাবে, চুটকি খাবে, চুটকি খাবে। বাবা দেখছো হিংসা দেয় কিভাবে? ও মা, ওর খালি হিংসা। ওর সামনে যদি কাউকে কুলে নিলাম ব্যাস ওর হিংসা ধরে গেল। সেই হিংসা, সেই সেই কাশ হচ্ছে এটা, এটা আমার কাশ হচ্ছে, কাশের ওষুধ এনে দিতে লাগবে না গো। চুটকি, হ্যাঁ না তোমরা খাইছো, আস্তে আস্তে খাও, আস্তে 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 আস্তে। বুঝছো, আমার টাইনে নিতেছে, ও আমার টাইনে নিতেছে, মানে ওর রাগ উঠে গেছে গা যে ওদের কাজ করিস তুই। দিশা দিতেছে কিভাবে? এই যে, এই যে উমনা যাবো না, এই দেখো কাকে খুলে দিছে, এই যে উমনা যাবো না। শেষ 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 শেষ। এখন যাবো, যাও যাও, এখন আমি কাজ করবো। এখন আমার কাজগুলো, এদের কাজগুলো শেষ। এখন ছোটদেরকে খাওয়াইলাম, বড়দেরকে খাওয়াইলাম, এখন আমার সংসারের কাজে লেগে পড়ি। সব বাসনপত্র মাজবো, বিছনা টিছনা গুছাবো, ঘর মুছবো, অনেক কাজ আছে বন্ধুরা। আমি আবার তোমাদের সামনে আসবো একদম গট মিল্কিং এর টাইমে, ঠিক আছে? সঙ্গে থেকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি, কেননা অনেকটা ঠান্ডা লেগেছে, বুঝতে পারছো বন্ধুরা? ঠান্ডা পড়েছে প্রচুর, আর ঠান্ডা লেগেছে আর কি আমার। তবুও দেখো সোয়েটার টোয়েটার কিচ্ছু গায়ে দিনে, দেখতে পাচ্ছ? আর আমাদের দেখো লাইটিং গুলো তোমাদেরকে দেখাচ্ছে, দেখেছো? এটা গাছে করেছি, আর একটা দেখবে তারাও তোমাদেরকে দেখাচ্ছি। এরা গাছে, একটা গাছে দেখো উপরে করেছি, কি সুন্দর দেখতে পাচ্ছ না? এগুলোকে লাইটিং করেছি। তোমাদের সামনে ভাবছি কি একদিন একটা ভিডিও করবো আর কি, কিন্তু করা হচ্ছে না, সময় পাচ্ছি না, তার জন্য করা হচ্ছিল না, মানে দোকানের ভিডিও। তো হলো এখন দেখো দোকানটাকে বন্ধ করে দিয়েছে, দেখতে পাচ্ছ? এখন আমি ঘরে চলে যাব, আর ঘরে যেয়ে কতগুলো বাসন টাসন আছে এগুলোকে মাজবো। ভীষণ ঠান্ডা লেগেছে, ঠান্ডার জন্য না মানে কথা বলতে পারছিলাম না দুই দিন, তো লাইফে এসে ঘুম মানে ঝিমাচ্ছিলাম, তার জন্য লাইভও করা হয়নি ভালো করে। তো বন্ধুরা তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। বাই বাই সবাইকে, গুড নাইট।